আমাদের ছাদ বাগানে অনেক ধরনের গাছ অ্যাড রয়েছে, যেমন অনেক আগে থেকে আমরা ড্রাগন ঠিক করেছিলাম, একটু ড্রাগন খাবো, অর্গানিক ড্রাগন। তো এখানে দেখতে পাচ্ছেন ড্রাগন আছে, সিজন শেষ, যার কারণে ড্রাগনও শেষ। আর গাছগুলো অনেক যত্ন অভাবে পড়ে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আম্মু কালো মরিচের চারার যে বিচি আছে, বিচিতে কালো মরিচের চারা করেছে। আর আপনারা অনেকেই শুনেছেন যে মিয়াজাকি আম অনেক দামি একটা আম, যতদূর শুনেছি। এই যে সে আম গাছটা আপনাদেরকে দেখাই। ইনশাল্লাহ এইবার যদি আল্লাহ দেয় হয়তো বা এই আম গাছটা থেকে কীভাবে আম পেতে পারি। এটাও মিয়াজাকি গাছ আম। আর এই গাছটা অনেক বর্তমানে অনেক দাম এবং অনেক ক্রাইসিস। এটা হলো রুবি লঙ্ঘন, দেখতে অনেক সুন্দর, খেতে <clears throat> প্রায় লিচুর মতো। আর এখানে আমাদের মাটি রেডি করা আছে, আমরা আরও হয়তো গাছ লাগাবো। তেমন এটা আর একটা ইউনিক গাছ আছে, যেমন এখানে আছে ব্ল্যাক স্টোন আম গাছ। আপনাদের ব্ল্যাক স্টোন আম গাছটা দেখাই। এই যে ব্ল্যাক স্টোন আম গাছটা, পাতাটা ঠিক ব্ল্যাক দেখতে পাচ্ছেন আপনারা। আরও রয়েছে অনেক ধরনের ফুল গাছ, আপনাদের দেখাই কিছু ফুল, যেটা অনেক ইউনিক ইউনিক ফুল গাছ আছে আমাদের কাছে। যেমন এই দেখুন অনেক সুন্দর একটা গোলাপ গাছ, আমাদের একটু সানলাইট দিয়ে দেখায়। এই তো দেখছেন কি সুন্দর, দেখেছেন? আর এটা একটা গাছ, ফুল গাছ, এটা হলো আপনাকে বলে স্নোফল ফ্লাওয়ার। আরও দেখতে পাচ্ছেন ফুল গাছ আরও রয়েছে আপনার, এটাও একটা স্নোফল ফুল গাছ। এখানে কিছু ভিন্ন জাতের ক্যাপসিকাম বা মরিচ যেটাই বলে থাকি, সেগুলো আমাদের ছাদ বাগানে আছে। এই দেখুন মরিচ, মরিচ না ক্যাপসিকাম ঠিক বলতে পারছি না। তেমন এখানেও একটা আছে, এখানেও একটা আছে, এখানেও একটা আছে। আবার এখানে যেটা আছে এটা পুরো ফুললি কালা, পুরো ব্ল্যাক। আর আমাদের এখানে আরো একটা স্নোফল আছে। আর এখানে দেখতে পাচ্ছি আমরা হাজারি গোলাপ গাছ, অনেক সুন্দর সুন্দর ছোট ছোট গোলাপ, যেটা অনেক ঘ্রাণ এবং অনেক ছোট, দেখতে অনেক সুন্দর, দেখলে মনটা ভরে যায়। এখন আপনাদের কিছু সবজি গাছ দেখাবো আমরা, সবজি যেটা ছাদ বাগানে আসলে বলা যায়। আর একটা গোলাপ গাছ আছে, এই যে সবজির মধ্যে আছে এখানে টমেটো, কিছু বেগুনের চারা আছে, এখানে যে মরিচের চারা আছে কিছু। আর আমরা এখানে বর্তমান এখানে কিছু শশার চারা দিয়েছি। আর ফুলকপির গাছ কিনে এনে লাগিয়েছিলাম 5-6টার মতো, বেঁচেছে একটা, মাত্র একটি হয়েছে।
সো এখন আরও কিছু ফলের গাছ আছে, যেমন এইটা দেখুন কমলার গাছ, অনেক ভালো জাতের কমলা গাছ শুনেছি। আর এটা হলো চাইনিজ লিচু, অনেক ভালো ফল দিবে ইনশাআল্লাহ। তেমন এখানে অনেক বেগুন গাছ আছে, হয়তো বা বেগুন যদি ধরে আর কিনা লাগবে না। এখানে একটা গাছ আছে কালো কালো মরিচ যেটাকে বলে থাকি আমরা। এখানে কিছু বোম্বাই মরিচ গাছ আছে, বোম্বাই যেটা এখন ঝাল মরিচ বলি আমরা, বড় মরিচ যেটাকে বলে থাকি আমরা অনেকে। গাছে মনে ধরেছিল, ওই যে একটা কয়েকটা ধরেছে, দেখতে পাচ্ছেন আপনারা গাইস। দেখছেন অনেক সুন্দর। এটাকে যে আমরা ওই চেরি, যেটা চেরি গাছ, সেটা হলো এই যে এইটা, অনেকে হয়তো দেখেননি, এইটা হলো চেরি গাছ, অনেকে দেখে চিনে রাখবেন। চেরি গাছ কিন্তু অনেক পদের আছে। এখানে দেখুন ক্যাপসিকাম গাছটা কত বড় বড় হয়ে গেছে। তেমন আমরা আরও কিছু ফলের গাছ এনেছি, যেগুলো আমরা ইনশাআল্লাহ আপনাকে লাগিয়ে দেখাবো, এখনও লাগানো হয়নি। আমার কিছু ফলের গাছ দেখায়। এখানে দেখতে পাচ্ছেন মালবেরি। মালবেরিটা হলো কালো জাতের মালবেরি, অনেকে চেনবেন না, তারপরও পাতা দেখে চেনা যায় না। আর এটাকে বলা হলো কারি পাতা, আমরা যেটাকে বলে থাকি রান্নার তরকারি রান্নার ক্ষেত্রে এটা ইউজ হয়। আর এটা কি গাছ ঠিক মনে পড়ছে না, আপনারা অবশ্যই কমেন্টে বলবেন যে এটা কি গাছ, অবশ্যই কমেন্ট করবেন। আর এটা হলো আপনাদের ক্যাপসিকাম, যেটাকে আমরা বলে থাকি ক্যাপসিকাম, সচরাচর আমরা দেখি বড় বড় গোল গোল ক্যাপসিকাম, এটা হলো সে লাল জাতের ক্যাপসিকাম, আপনারা দেখতে পাচ্ছেন। আর ছাদ বাগান একটি শখের বিষয়, আপনারা জানেন সবাই ছাদ বাগান করে। ছাদ বাগানের মধ্যে দিয়ে আপনারা অনেক ধরনের গাছের ফল পাবেন। আসলে ফল ছেঁড়ার মজাটাই আলাদা। আহা, আপনাদের তো কবুতরই তো দেখাইনি, আমার কবুতর আসছে। এই দেখুন আমার কবুতর, কিছু কবুতর এখানে গিরিবাজ আছে, রেসার আছে, আর দেশি কিছু কবুতর আছে। বেশি একটা কবুতর নেই আমার, বুঝছেন গাইস। তো আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এই মুহূর্তে। So tata.